কি হয়েছে, এরকম রাগ করে তাকাই আছো কেন? কি রাগ করেছো মিল্কি? ও রাগ করো নাই? ও তোমাকে ডাকতেছি না। কি তোমাকে তো ডাকি নাই, মিল্কি বললেই হয়েছে, তাই না? মিল্কি বললেই হয়েছে। আর এই মিল্কি মাথা খারাপ হয়ে যায়। হ্যাঁ উঠো, তুমি উঠো সোফায়। ভাই কোন দুঃখী মিল্কি বলছিলাম, আমি তো ভাবছি যে তুমি আমার উপরে রাগ করেছো। তো ওঠো, তুমি তো একা সোফায় উঠতে পারো। হ্যাঁ ওঠো সোফায়, একা ওঠো মিল্কি। মিল্কি বললেই হয়েছে। আয় রে ভাই রে ভাই, নামটা এত ভালো চেনে। ও মিল্কি, মিল্কি, তোমার নাম মিল্কি। আমার নাম কি? মুন। মুন আর মিল্কি। ও মিল্কি, ও মিল্কি, মিল্কি তোমার নাম। আমি তো ভাবছি তুমি আমার উপর রাগ করেছো। তো তুমি একা উঠো সোফায়। তোষকের কাপড়টা আজকে শুকায় নাই, বৃষ্টি হয়েছে ভিজে গেছে। কোথায় যাও? আচ্ছা একা উঠো সোফায়, চলে যাচ্ছ? মিল্কু, এই মিল্কু, মিল্কু।